আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তুত্তাখাযুল মাসাজিদু তুরুকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না, ততক্ষণ পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না, যতক্ষণ পর্যন্ত না মানুষ মসজিদগুলোকে রাস্তা বানাবে। এখন বলবেন হুজুর কিভাবে রাস্তা বানাবে মসজিদগুলোকে? আজকে মুসলমানের সন্তান হয়ে মুসলমান হয়ে যখন আজান হয়, মুসলমান আজান হয়, বাজারে যায়, ঘাটে যায়, সব জায়গায় যায়, মার্কেটে যায়, কিন্তু মুসলমান সন্তান হয়ে মসজিদে যায় না। যারা বলেন ঠিক কিনা? মনে হয় এলাকার মানুষ যায় না, মসজিদে যায় নাকি? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে এমন এক সময় আসবে, দেখবি মানুষ মসজিদকে রাস্তা বানাবে, মসজিদে আসতে চাইবে না। নাম্বার দুই, লা তাকুমু সাআতু হাত্তা ইয়া'বুদাল লাত ওয়াল উজ্জা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, ততক্ষণ পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না, যতক্ষণ পর্যন্ত না মানুষ লাত মানাত উজ্জা হবলের পূজা করবে, নামে বেনামে মূর্তির পূজা করবে। এখন পূজা করে না, করে না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, যখন হিন্দুদের লক্ষ্মী পূজা হয়, দুর্গা পূজা হয়, সরস্বতী পূজা হয়, কালী পূজা হয়, দেখবেন সেখানে হিন্দু বাস করে দশটা, কিন্তু হাজার হাজার শত শত মুসলমান যে ভিড় করে, যারা বলেন ঠিক কিনা? মুসলমানদের উৎসব ঈদুল ফিতরে একটা হিন্দু আসে না, মুসলমানদের উৎসব ঈদুল আজহা একটা হিন্দু আসে না, মুসলমানদের উৎসব শবে বরাত একটা হিন্দু আসে না, মুসলমানদের উৎসব শবে কদর একটা হিন্দু আসে না, মুসলমানদের উৎসব আজকে দেখেন মাহফিলে একটা হিন্দু আসে না। কিন্তু আজকে দেখেন আমার মুসলমান ভাইরা, যখন হিন্দুদের পূজা হয় তখন এক নয় দুই নয় হাজার হাজার শত শত নামধারী কিছু মুসলমান দেশে পূজাতে ভিড় করে, যারা বলেন ঠিক কিনা? মুসলমান আজকে আমরা হতভাগা কপাল পোড়া মুসলমান। আমার বাংলাদেশে দেখবেন যে শতভাগ বাংলাদেশে আমরা মুসলমান বাস করি, কিন্তু আমার বাংলাদেশের সবচেয়ে নবীকে গালি দেওয়া হয় বেশি, নবীর বিরোধিতা করা হয় বেশি। একটা নাস্তিক, তার নাম হচ্ছে আসাদ নূর। যেটা বলেন কি নাম? যেটা বলেন কি নাম? আসাদ নূর। এই আসাদ নূর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করেছে। সে বলেছে আমাদের নবীকে জেনা করে, নাউজুবিল্লাহি মিন যালিক। এই আসাদ নূর বলে, হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। গরুর পেটে জন্মে গরু, কুকুরের পেটে কুকুর, আল্লাহ জানে কোন হালাতে জন্ম আসাদ নূর, যারা বলে ঠিক কিনা? গরুর পেটে জন্মে গরু, কুকুরের পেটে কুকুর, আল্লাহ জানে কোন হালাতে জন্ম নিল আসাদ নূর। নবীর অপমান করে সে, নবীর অপমান করে সে কেমনে বাঁচে ধরায়, মানুষ দেখতে চল হয়ে এবার জাদু ঘরে যায় সবাই। হারে সাগর দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। আসাদ নূরের মতো এমন নাস্তিক যেখানে পাও, ধরে ধরে সবাই তারে জিন্দা কবর দিয়ে দাও। আসাদ নূরের মতো এমন নাস্তিক যেখানে পাও, ধরে ধরে সবাই তারে জিন্দা কবর দিয়ে দাও। নবীর দুশ্মনে ধরাতে বেঁচে থাকার দরকার নাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। হাইরে সাগর দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। যারা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, একজন মেম্বারের চেয়ে আমার নবীর দাম কম না বেশি? একজন চেয়ারম্যানের চেয়ে আমার নবীর দাম কম না বেশি? একজন এমপির চেয়ে আমার নবীর দাম কম না বেশি? একজন মন্ত্রীর চেয়ে আমার নবীর দাম কম না বেশি? একজন প্রধানমন্ত্রীর চেয়ে আমার নবীর দাম কম না বেশি? আমার বন্ধুগণ, আমার ভাইরা, একজন মেম্বারের চেয়ে আমার নবীর যদি দাম কম বেশি হয়, একজন মেম্বারকে গালি দিলে তার বিচার হয় আদালতে, একজন চেয়ারম্যানকে গালি দিলে তার বিচার হয় আদালতে, একজন এমপিকে গালি দিলে তার বিচার হয় আদালতে, একজন মন্ত্রীকে গালি দিলে তার বিচার হয় আদালতে, একজন প্রধানমন্ত্রীকে যদি গালি দেওয়া হয় তার বিচার হয় আদালতে। কিন্তু আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, সর্বযুগের নবী, সর্বকালের নবীকে যখন গালি দেওয়া হয় তখন বাংলার মুসলমানদের মুখ থেকে কোনো আওয়াজ বের হয় না। যারা বলে ঠিক কিনা? মুসলমান পৃথিবীর রাজা বাদশাকে গালি দিলে তার বিচার হয় আদালতে, কিন্তু আমার নবীকে গালি দিলে তার বিচার হয় না। বুঝতে হবে আমরা মুসলমান কেমন নামধারী মুসলমান। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাবাহু আন-নাসু ফিল মাসাজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, ততক্ষণ পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না, যতক্ষণ পর্যন্ত না মানুষ মসজিদের মুতাওয়াল্লি, মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, মসজিদের ক্যাশিয়ার হওয়ার জন্য মারামারি, কাটাকাটি, হানাহানি করবে। যারা বলেন ঠিক কিনা?
নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় চার ওয়াক্ত, ও হলো শয়তানের রক্ত, আর ও হবে মসজিদের সভাপতি। সেটা জোরে বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য আমরা মুসলমান যখন দেখবেন যে সমস্ত দৃশ্যগুলো আমাদের সমাজের ভিতরে, তখন বুঝবে কিয়ামত আর বেশি দূরে নয়, কিয়ামত হতে নিকট। কি খারাপ লাগছে? শেষ করে দিব? চলবে?